আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তো আজকে আসলাম আরেকটা নতুন বিষয় আপনাদের সাথে কথা বলতে। তো আপনারা জানেন যে ঠান্ডা পড়ে গেছে এখন, মানে খুবই শীত পড়তেছে আস্তে আস্তে। তো এই শীতের মধ্যে আপনারা কবুতরকে মানে কোনো প্রকার মেডিসিন ছাড়া যে কোর্সটা করাইতে পারেন বাসার মধ্যে, যেটার মাধ্যমে মানে আপনারা উপকৃত হয়ে থাকবেন। আমি জানি এর আগেও আমার আগেও অনেক ইউটিউবার মানে এই ভিডিও করছে। আসলে আমি এখানে যে কবুতরটা দেখতে পারতেছেন আসলে অন্য জায়গা থেকে আসছে, অতিথি কবুতর। আমার আগের ভিডিওতে হয়তো বা আপনারা দেখছেন আমি যে আগের ভিডিও করছি। তো আপনারা কি করতে পারেন, মূল কথায় আসি, আপনারা বাসায় কবুতরকে রসুন খাওয়াইতে পারেন। রসুন কবুতরের জন্য খুবই উপকারী একটা জিনিস, কোনো প্রকার মেডিসিন ছাড়া। দেখেন আমি রসুন নিছি, এরকম একটা রসুন নিছি, এইখানে একটা রসুনের সম্পূর্ণটা ছাড়াই নিছি বাকল থেকে। তো ওকে আমি জাস্ট শুধু খাওয়াই দিবেন, ভাগ করা খাওয়াই দিবেন, কারণ রসুন প্রত্যেকটা কবুতরের জন্য খুবই উপকার। বিসমিল্লাহ করে, মানে বিসমিল্লাহ, এতে করে কবুতর সুস্থ থাকবো আর কোনো প্রকার যায় ঝামেলা থেকে মুক্ত থাকবো। আপনারা যারা যারা মানে মেডিসিনের উপর কবুতরকে বেশি ডিপেন্ডেন্ট করছেন তারা এই কাজটা করতে পারেন। তো এই ছিল আমার মানে শেয়ার করার বিষয়। দেখেন আমি এভাবে এক এক করে সব তীরেই খাওয়াবো। যেহেতু এটা অতিথি কবুতর, মানে আগে আসছে, আমরা এর আগে কোনো মেডিসিনের কোর্স করাইনি, কিছু করাইনি, এই জন্য খাওয়াইলাম। আর আমাদের এটা দেখেন মাশাআল্লাহ, আর আজ থেকে অনেকদিন আগেও কিন্তু মানে এরকম দেখেন মাশাআল্লাহ। ওর ভাই আসতেছে, আপনারা জানেন যে ওর মতোই হয়েছে, মাক্সির মতোই হয়েছে দুইটা, আপনারা এর আগের ভিডিওতে দেখছেন। তো আমরা এক এক করে এইভাবে সবগুলো খাওয়াবো। আর আপনারা যারা মানে এটা এখনই করেন নাই তারা এগুলা করার চেষ্টা করেন, এতে করে কবুতর সুস্থ এবং স্বাভাবিক থাকবে এই শীতের মধ্যে বিশেষ করে। তো আজকে এইখান থেকে বিদায় নিতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।